Hello viewers, আমি এই মুহূর্তে আছি আমাদের ময়মনসিংহ খাগডহর 2 নম্বর যে বালুর ঘাট, ঠিক এই পাশে আমি আছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel vlog by Sohel, আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি ইস্টার্ন হেরিটেজ রিসোর্ট পার্কটির সামনেই। এটি অবস্থিত আমাদের ময়মনসিংহের খাগডহর 2 নম্বর বালুর ঘাট যেটা বলে, ঠিক সিলভার ক্যাসেলের অপোজিট পাশেই। আপনারা এদিক দিয়ে নদী পার হয়ে তারপরে 2-4-5 মিনিট পায়ে হেঁটে আসতে পারবেন এবং অটো সিএনজি আছে তা দিয়েও আসতে পারবেন। আজকে এই রিসোর্টের সমস্ত সৌন্দর্য আপনাদেরকে আমি ঘুরে দেখাবার চেষ্টা করব, আমার পাশেই থাকেন। আমি ঠিক এই মুহূর্তে রিসোর্টের সামনে, রিসোর্টটি আপনাদের দেখাই, ইস্টার্ন হেরিটেজ রিসোর্ট। ঠিক এই রিসোর্টের সামনে আমি এখন ঢুকবো। এখানে অবশ্য টিকিট 50 টাকা করে জনপ্রতি টিকিট। টিকিটে আবার খাবার আছে, ওটা আমরা ভিতরে গেলে তারপরে বুঝবো আর কি। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি ইস্টার্ন হেরিটেজ রিসোর্ট পার্কে।
Viewers, আজকে তাহলে এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাকে আরো উৎসাহিত করবেন, যেন আপনাদের মাঝে আরো সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।